আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা math নিয়ে অনেক চিন্তিত, math পারি না, তাদের জন্য আজকের সারপ্রাইজ পর্ব হলো তিন সংখ্যার অর্থাৎ তিন অঙ্কের ম্যাজিক বর্গ। তিন অঙ্কের ম্যাজিক বর্গ আমরা খুব টেকনিকের সাথে করব। তোমরা ভিডিওটি দেখবে, ভিডিওটি 1 মিনিট হবে, তো সাথেই থাকবে। তার আগে বলে নিই, আমার এই পেজটিকে ফলো করবে এবং লাইক দিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবে না। চলো আমরা শুরু করি। এখানে কি করতে হবে বলা হয়েছে তিন অঙ্কের বর্গ। ওকে, তিন অঙ্কের বর্গ। আমরা তিন অঙ্কের ম্যাজিক সংখ্যা এখানে দেখতে পাচ্ছি একটা বক্স করা আছে 1 2 3 1 2 3 1 2 3, অর্থাৎ ডানেও তিন ঘর, বামেও তিন ঘর, উঁচু উঁচু নিচু, চারপাশে কিন্তু তিন ঘর করে, তিন ঘর, এই জন্য এটাকে বলা হয় বর্গ। ওকে, এবার এটা তিন অঙ্কের ম্যাজিক বর্গ করতে হবে। কিভাবে করব? আমাদের এখানে ঘর সংখ্যা আছে মোট 9টি, 1 2 3 4 5 6 7 8 9। এই 9টি ঘরে আমাদের 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে বসাতে হবে। আবারও বলছি, এই 9টি ঘরে 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাকে বসাবো। এই 1 থেকে 9 পর্যন্ত আমরা টেকনিকের সাহায্যে বসাবো এবং বসানোর মাধ্যমে আমরা এই ম্যাজিক ঘরগুলো পূরণ করব। তো কিভাবে বসাবো? এখানে মনে রাখতে হবে তিন অঙ্কের ম্যাজিক বর্গের চারোদিকে অর্থাৎ কোনাকুনি, উপর নিচ, পাশাপাশি সব দিকেই যোগ করলে যোগফল হবে 15। অর্থাৎ তিন অঙ্কের ম্যাজিক বর্গের যোগফল হবে 15, এটা মাথায় রাখতে হবে। এবার আমরা কিভাবে করব দেখো, টেকনিকটা বলছি। মিডলে যে ঘরটি আছে, মাঝখানে যে ঘরটি আছে, এখানে আমরা 5 বসাবো, এখানে 5 বসাবো। আমি বলছি তিন অঙ্কের ম্যাজিক বর্গের যোগফল কিন্তু 15, এটা মাথায় রাখতে হবে। ওকে, এবার আমাদের কি করতে হবে, চার কর্ণ মানে অর্থাৎ চার কোণায় চারটি জোড় সংখ্যা বসাতে হবে। চারটি 1 থেকে 9 পর্যন্ত এর মধ্যে চারটি জোড় সংখ্যা আমরা এই চার কোণায় বসাবো এবং এমনভাবে বসাবো যেন এই কোনাকুনি এবং এই কোনাকুনি, যাকে বলা হয় কর্ণ, কর্ণ যোগ করলে 15 হয়। তাহলে আমরা একটু খেয়াল করি, যদি এখানে আমরা 2 বসাতে পারি, তারপরে এখানে আমরা 4 বসাই, তারপরে এখানে আমরা 6 বসাই, এখানে 8 বসাই, আমরা কিন্তু জোড় সংখ্যাগুলোকে বসিয়েছি 2 4 6 8। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো যে কথাটি বলেছি, পাশাপাশি কর্ণ যদি যোগ করি তাহলে 15 হয় কিনা আমরা একটু খেয়াল করি। 2 এবং 8 যোগ করলে হয় 10, তার সাথে 5 15। 6 এবং 4 যোগ করলে হয় 10, তার সাথে 5 যোগ করলে হয় 15। এবার আমাদের কাজ হলো আমাদের হাতে যে বেজোড় সংখ্যাগুলো আছে, চারটি বেজোড় সংখ্যা আছে, সেই চারটি বেজোড় সংখ্যা এই চারটি খালি ঘরে বসাতে হবে। তবে কোন ঘরে কত বসবে সেটা আমরা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অর্থাৎ এই পাশাপাশি যোগ করলে 15 হয়, এমন সংখ্যাই বসাতে হবে। দেখো এখানে 8 আর এখানে আছে কত, মানে 8 এবং 4, এই দুটো যোগ করলে হয় কত? 12। এই 12-র সাথে এখানে যোগ মানে কত দিলে 15 হয়? তাহলে 3 দিলে 15 হয়, 3 দিলে 15 হয়। আমরা 3 বসাবো কিনা একটু পরে দেখি। এইদিকে আবার এখানে আছে কত? 4 আর 2 কত হলো? 6। তাহলে 6-এর সাথে 15 করতে হলে 15 থেকে 6 বিয়োগ করলে এখানে হয় কত? 9। ওকে, এবার এদিক থেকে 6 আর 2 যোগ করলে হয় কত? 8। তা 8-এর সাথে কত দিলে হয় 15? 7। তাহলে এখানে হবে 7। এবার এখানে দেখি 8 এবং 6 যোগ করলে হয় 14। তাহলে এখানে কত দিলে হবে 15? হ্যাঁ বন্ধুরা, কমেন্টস করে জানাও। তাহলে এখানে হবে 3, এখানে হবে 9, এখানে হবে 7 এবং এখানে কত হবে বলো তো? আমি বলে দিচ্ছি, এখানে হবে 1। তাহলে এবার আমরা সব দিকে যোগ করে দেখি 15 হয় কিনা। 9 1 10 আর 5 15, 8 আর 4 মানে 4 আর 3 7 আর 8 15, 7 আর 8 15, এদিকে 15, এদিকেও কিন্তু 10 আর 1 11 15, এদিকেও কিন্তু 7 আর 3 10 আর 5 15। আমরা কি 3 অঙ্কের ম্যাজিক বর্গ বুঝতে পেরেছি? আগামী পর্বে 4 অঙ্কের ম্যাজিক বর্গ এবং 5 অঙ্কের ম্যাজিক বর্গ দেখাবো। এইটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং যারা ইতিমধ্যে করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবে আর গঠনমূলক কমেন্টস তো করতেই পারো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।